এবং এটাই আশা রাখি যে আগামী কয়েকটা দিন আপনারা খুব আনন্দে কাটাবেন সকলে মিলে। শুরু করবেন। সকলকে নমস্কার আমাদের পুলিশ পরিবারের তরফ থেকে। থাকে আমাদের তরফে আমরা যেমন প্রত্যেকটা পুজো বা উৎসবের যারা উদ্যোক্তা তাদের কাছে এই আবেদনটা রাখি যে যদি কোনোভাবে কিছুটা অন্তত আমরা যারা একটু আলোর বৃত্তের বাইরে আছি তাদের উৎসবের আনন্দে সামিল হওয়াতে একটু অসুবিধে আছে বিভিন্ন কারণে, তাদের পাশে দাঁড়ানো যায়, এটার জন্য নেওয়া হয়েছে আমাদের পুলিশ পরিবারের তরফ থেকে। তাদের প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ।
একটু সরে সরে আসলে সুবিধা হবে। স্যার, আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা Diamond Harbour পুলিশ প্রশাসনের উদ্যোগে অগ্রণী ক্লাবের পুজো মণ্ডপের সামনে থেকে আমরা যে বস্ত্র উপহার তুলে দিচ্ছি, শারদ উপহার, সেই শারদ উপহার তুলে দিচ্ছেন Diamond Harbour থানার আইসি সাহেব এবং Diamond Harbour মহিলা থানার ওসি সাহেব।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
সূচনা করছেন ফিতে কেটে ডায়মন্ড হারবার থানার আইসি সাহেব এবং বিজয়বাবু এবং অজিত বাবুদের আসার জন্য অনুরোধ করছি। ফুলের জায়গা নিয়ে উদ্বোধনের মধ্য দিয়ে মূর্তি গর্বনাথ সূচনা করছেন Diamond Harbour সেই মূর্তি থানার এসপি মিথুন কুমার দে, সহযোগিতা করছেন Diamond Harbour থানার আইসি সাহেব।
আপনাদের পুজো কত বছরের এবং কোন পুজো?
আমাদের পুজো এবছর ৭৯ বছরে পদার্পণ করলো। তা আমরা প্রতি বছরের ন্যায় এবছরই একটা আলাদা ধরনের থিম তুলে ধরেছি ডায়মন্ড হারবারের মধ্যে, যে এবছরে আমাদের থিম হচ্ছে আদিবাসী থিম। আর আমাদের প্রথম উদ্বোধন হলো আজকের পঞ্চমীতে, আর আমাদের উদ্বোধন করতে এলেন আমাদের থানার অ্যাডিশনাল এসপি মিথুন কুমার দে। আর সবারই সহযোগিতায় আমাদের এই প্যান্ডেলটা গড়ে উঠেছে। আর বিশেষ করে আমাদের ক্লাবের অগ্রণী ক্লাবের পরিচালনায় খুবই সুষ্ঠুভাবে প্যান্ডেলটা ফুটে ওঠে। আর
পুজোকে ঘিরে কি কি হয় বা কি হবে?
পুজোকে গড়ে আমাদের প্রতি বছরই যেই সাংস্কৃতিক প্রোগ্রামটা হয়, অনুষ্ঠিত হয়। আর হ্যাঁ,
ভোগ হয়?
ভোগ হয়?
ভোগ হয়, নবমীর দিন আমাদের ভোগ হয়, অষ্টমীর দিন আমাদের একটা ছোটোখাটো করে ব্রেকফাস্ট টাইপের দেওয়া হয়, ঠিক আছে? অঞ্জলির পরে একটা ব্রেকফাস্ট দেওয়া হয়। সেরকমভাবেই প্রতি বছর আমরা করে এসেছি আর এটাই প্রতি বছর চলতে থাকে।
কি নাম আপনার?
আমার নাম বিক্রম কুমার রায়।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। WBNC and INC স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার policestation এর বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার Debaditya Purkait নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর ডায়মন্ড হারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।